আসসালামু আলাইকুম। লাখো মানুষের অংশগ্রহণে মালয়েশিয়ার ৬৮তম স্বাধীনতা দিবস উদযাপন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাখো মানুষের উচ্ছ্বাস আর দেশাত্মবোধের আবহে মালয়েশিয়া উদযাপন করেছে স্বাধীনতা দিবসের ৬৮তম বার্ষিকী। প্রশাসনিক রাজধানী পুত্রজায় দাতারান প্রাঙ্গণে আয়োজিত মহা অনুষ্ঠানে জাতীয় ঐক্য, সাংস্কৃতিক বৈচিত্র্য ও মালয়েশিয়া মাদানির চেতনা দীপ্তভাবে ফুটে ওঠে। এবার প্রতিপাদ্য ছিল মাদানি মালয়েশিয়া রাকিয়াত দিসান্তুনি। মনোমুগ্ধকর পরিবেশনা, সামরিক শোভাযাত্রা এবং নাগরিক অংশগ্রহণে প্রতিফলিত হয় জাতির ঐক্য ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের অঙ্গীকার। উৎসব শুরু হয় স্থানীয় সময় সকাল 6:30টায়। সমাপ্তি ঘটে সুলতান ইব্রাহিম ও রাজা জারিদ সোফিয়ার আগমনের মাধ্যমে। বিশেষ মুহূর্তে রাজা নিজে নীল রঙের প্রোটন সাট্রিয়া নিউ গাড়ি চালিয়ে আসেন, যা জনতার উচ্ছ্বাসকে আরও বাড়িয়ে তোলে। এরপর জাতীয় সঙ্গীত নেগারাকুয়া নেগারাউকু গাওয়া হয় এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়। রয়্যাল আর্টিলারি রেজিমেন্টের নেতৃত্বে ১৪ দফা তোপধ্বনি প্রতীকীভাবে উঠে আসে মালয়েশিয়ার ১৪টি রাজ্য। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম, উপপ্রধানমন্ত্রী আহমেদ জাহিদ হামিদি, ফাদিল্লাহ ইউসুফ সহ মন্ত্রিপরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। বিদেশি কূটনৈতিক ও অতিথির উপস্থিতি উৎসবকে আন্তর্জাতিক মাত্রা দেয়। পেরাকের তালুক।